বিসমিল্লাহির রহমানির রহিম। Not perfect B D YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সকল চাকরি প্রত্যাশীদের সুস্বাগতম। আজকে সাম্প্রতিক সময়ের আরও একটি প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। ভিডিওর শুরু থেকে শেষ অবধি সাথে থাকলে ইনশাআল্লাহ উপকৃত হবেন। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো, পদের নাম অফিস সহায়ক, পূর্ণ মান ছিল চল্লিশ, সময় এক ঘন্টা। প্রথমে বাংলা অংশের সমাধান করব। সন্ধি বিচ্ছেদ, শুভেচ্ছা, শুভ যোগ ইচ্ছা, অতীত, অতিযোগ ঈদ, অতীত, তৃষ্ণার্ত, তৃষ্ণাযোগ ঋত, পবিত্র, পযোগ ইত্র। বিপরীত শব্দ বিরাগ, রাগ, প্রফুল্ল, বিষণ্ণ, পশ্চাৎ অগ্র, ক্ষীণ, পুষ্ট। অর্থসহ বাগধারা। ক কানকাটা অর্থ বেহায়া। বাক্য আমাদের সমাজে কানকাটা মানুষের অভাব নেই। খ শাঁখের করাত অর্থ উভয় সংকট। বাক্য অন্তর্বর্তীকালীন সরকার এদেশের মানুষের দায়িত্ব নিয়ে শাঁখের করাতে পড়েছে। ঘ শিরের সংক্রান্তি অর্থ আসন্ন বিপদ। শিরে সংক্রান্তি দেখে সবাই টের পায় না। ঘ হাড় হাবাতে অর্থ হতভাগ্য। সুমন সুমনের মতো হাড় হাবাতে এই সমাজে আর নেই। চার নিচের শব্দজোড়ের অর্থ লিখুন। বয় রসিকার তয় তয় যুক্ত বৃত্ত অর্থ সম্পদ। বয় ঋকার তয় তয় যুক্ত বৃত্ত অর্থ গোলাকার। দয় রসিকার দন্তেন্ন দিন অর্থ দিবা। দয় দীর্ঘিকার দন্তেন্ন দিন অর্থ গরিব।
পাঁচ, দুটি করে সমার্থক শব্দ লিখুন। ক, সূর্য, রবি, দিবাকর। খ, বৃক্ষ, তরু, গাছ। ছয়, পরিভাষা লিখুন। ক, হোয়াইট পেপার অর্থ শ্বেতপত্র। খ, ডিয়ার অর্থ হরিণ। সাত, শুদ্ধ বানান। সমীচীন শুদ্ধ দন্ত্য স ময় দীর্ঘিকার চয় দীর্ঘিকার দন্ত্য ন, সমীচীন। নিশীথিনী শুদ্ধ দন্ত্য নয় রসিকার তালব্য শ দীর্ঘিকার নিশি থয় রসিকার দন্ত্য ন দীর্ঘিকার, নিশীথিনী। আট, কার ও ফলা কাকে বলে? স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কার বলে এবং ব্যঞ্জনবর্ণের সংক্ষিপ্ত রূপকে ফলা বলা হয়। নয়, দ্বারা, দিয়া, কর্তৃক এগুলো কোন বিভক্তি? উত্তর তৃতীয়া বিভক্তি। দশ, শব্দার্থ লিখুন। যমক, সমারোহ, শিখণ্ডী, ময়ূর। এগারো, অপমান শব্দের অপ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর বিপরীত অর্থে। এখন আমরা ইংরেজি অংশের সমাধান করব। বারো, চেঞ্জ the voice. ক, হানি টেস্টস সুইট, মধু খেলে মিষ্টি। এর প্যাসিভ হানি is sweet, মধু মিষ্টি, when it is tasted, যখন এটি খাওয়া হয়। খ, ওপেন the door, দরজাটি দরজাটি খোলো। এটা ইম্পারেটিভ বাক্য। এটাকে প্যাসিভ লেট দিয়ে করতে হবে, অর্থাৎ Let the door be opened, দরজাটি খোলা হোক। তেরো, Everyone hates a liar, প্রত্যেকেই একজন মিথ্যাবাদীকে ঘৃণা করে। এটা ইন্টারোগেটিভ করতে বলছে। এটার উত্তর হব এভরি ওয়ান থাকলে হু দিয়ে ইন্টারোগেটিভ করতে হয়। Who does not hate a liar, অর্থাৎ কে একজন মিথ্যাবাদীকে ঘৃণা করে না, অর্থাৎ সকলে ঘৃণা করে। খ, দো He tried hard, যদিও সে কঠোর পরিশ্রম করেছিল, he failed, তিনি ব্যর্থ হয়েছিলেন। এটা কম্পাউন্ড করতে বলছে, আছে কমপ্লেক্স। এটার উত্তর হবে এরকম, He tried hard but failed, তিনি আপ্রাণ অথবা কঠিন চেষ্টা করেছিলেন কিন্তু ব্যর্থ হয়েছেন। চোদ্দ, ইংরেজি অনুবাদ। ক, যত গর্জে তত বর্ষে না। উত্তর, A barking dog never or seldom bites, যত গর্জে তত বর্ষে না। খ, শিশুটি কাঁদতে কাঁদতে আমার কাছে আসলো। উত্তর, The child came to me crying. পনেরো, Write the full form. B B S, Bangladesh Bangladesh Bureau of Statistics. SPARRSO এর পূর্ণরূপ Space Research and Remote Sensing Organization. ষোলো, Fill in the blank with appropriate preposition, শূন্যস্থান পূরণ করতে বলছে। ক, I want to live in peace with you, শূন্যস্থানে ইন বসবে, আমি শান্তিতে তোমার সাথে থাকতে চাই অথবা বাস করতে চাই। খ, গার্ড এগেইনস্ট অল ইরর্স, শূন্যস্থানে এগেইনস্ট বসবে, অর্থ সমস্ত ত্রুটি অথবা ভুলের ঊর্ধ্বে থেকো, সমস্ত ভুলের ঊর্ধ্বে থেকো। ঘ, The shed is over my head, ছাউনিটি মাথার উপরে, এখানে শূন্যস্থানে ওভার ব্যবহার করতে হবে। ঘ, His words conform to his work, তার কাজের সাথে কথার মিল রয়েছে। সতেরো, চেঞ্জ the gender. ক নাম্বার, বক, বক সমান ঢো, বক অর্থ হরিণ আর ডো অর্থ মেদি হরিণ। খ মঙ্ক সন্ন্যাসী আর নান সন্ন্যাসিনী। ঘ লায়ন সিংহ, লায়োনেস সিংহী। ঘ জ্যাক অ্যাস পুরুষ গাধা, সি অ্যাস মেয়েলি গাধা। পনেরো ফিল ইন the gap, শূন্যস্থান পূরণ। He is afraid of his father, তিনি তার পিতাকে ভয় পান। খ The train is going through the tunnel, train ট্রেনটি টানেলের মধ্য দিয়ে যাচ্ছে। ঘ Do not laugh at the poor man, গরিবদের প্রতি ঠাট্টা করো না। ঘ I will be there at four P M, আমি সেখানে বিকাল চারটায় যাব। গণিত অংশের সমাধান। উনিশ একটি ত্রিভুজের পরিসীমা ছত্রিশ সেন্টিমিটার এবং বাহুগুলোর দৈর্ঘ্যের অনুপাত তিন অনুপাত চার অনুপাত পাঁচ। বৃহত্তম বাহু ও ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য কত সেন্টিমিটার? এটার উত্তর হবে পনেরো এবং নয় সেন্টিমিটার। আপনারা অবশ্যই গণিত অংশ হাতে কলমে প্র্যাকটিস করবেন। বিশ একটি বর্গের বাহুর দৈর্ঘ্য দ্বিগুণ হলে এর ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? উত্তর চার গুণ। একুশ আরিফ ও জারিফের বয়সের অনুপাত পাঁচ অনুপাত তিন। আরিফের বয়স বিশ বছর হলে কত বছর পর তাদের বয়সের অনুপাত সাত অনুপাত পাঁচ হবে? উত্তর আট বছর। বাইশ একটি বীজগণিতের অঙ্ক। A equal five, B equal four হলে A plus B whole square এর মান কত? আমরা এ এবং বি এর মান বসাইলেই এটার রেজাল্ট বের হয়ে যাবে, অর্থাৎ একাশি। তেইশ সংজ্ঞা লিখুন। সমবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের তিনটি বাহুই সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। বিষমবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের তিনটি বাহুই অসমান তাকে বিষমবাহু ত্রিভুজ বলে। সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের দুইটি বাহু সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। ধন্যবাদ সকলকে ভিডিওর সাথে থাকার জন্য। সবশেষে একটি অনুরোধ, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার মাধ্যমে এই চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।